আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো আমি রুই মাছ ধরার টোপ কিভাবে তৈরি করি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিছু পাউরুটি গুঁড়ো করে নিয়েছি, আর সেই পাউরুটিটাকে আমি দুধ দিয়ে মেখে নিচ্ছি। আর এই দুধটা খাঁটি গরুর দুধ নিতে হবে। খাঁটি গরুর দুধ নিয়ে জাল দিয়ে 1 কেজি পরিমাণ নিয়েছিলাম আমি, তো সেটাকে জাল দিয়ে 250 গ্রাম পরিমাণ তৈরি করেছি। আর সেটার সাথে আমি ছোট দুইটা এলাচ দিয়েছি। আর এই দুধটাকে দিয়ে আমি এই রুটিটাকে মিশ্রণ করে নিচ্ছি। আর রুটিটা মিশ্রণ করার পরে আপনারা এখানে মিশ্রণ করতে হবে ঘি এবং মধু। মধু অল্প পরিমাণ মিক্স করবেন, ঘি একটু আপনার ইচ্ছে মতন দিতে পারেন, তবে বেশি দেওয়া যাবে না। আর দিতে হবে এটাতে পিঁপড়ার ডিম ইউজ করতে হবে। আর বন্ধুরা, এটা দিয়ে যদি আপনারা কাতল মাছ ধরতে চান তাহলে কাতল মাছ ধরার আরেকটি ম্যাজিক অয়েল তেল সেটাকে আপনাদেরকে তৈরি করে এটার সাথে মিশ্রণ করে দিতে হবে, তাহলে দেখবেন বন্ধুরা কাতল মাছ হবে এটা। তো বন্ধুরা, কাতল মাছ ধরার ম্যাজিক অয়েল তেলটা কিভাবে তৈরি করবেন সেইটা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। বন্ধুরা, আমরা এই টোপটা দিয়ে বিভিন্ন জায়গায় মাছ ধরতে যাই। তো আলহামদুলিল্লাহ আমরা কিছুদিন আগে এক জায়গায় গেছিলাম, তো মোটামুটি ভালো সাইজের অনেকগুলোই মাছ পেয়েছি, রুই এবং কাতল পেয়েছি অনেক ধরনের। এই দেখেন বন্ধুরা, কত সুন্দর সুন্দর সাইজের রুই মাছগুলো, আর রুই কাতল অনেক ধরনের মাছ রয়েছে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, এ ধরনের আরও নতুন নতুন ভিডিও যদি আপনারা পেতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আরও নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো বন্ধুরা, আর বেশি দেরি করব না, আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।